শিষ্য পাওয়া আজকের খুব বড় দুর্লভ। তাই শিক্ষা একটা শিষ্য পাওয়া আজকের সবচেয়ে বড় দুর্লভ হয়ে গেছে। তাই সারঙ্গদেব বললেন, আমি তো নিজেই এখনো ভালো শিষ্য হতে পারিনি, আমি শিষ্য করব কি করে? কিন্তু ওই ছাড়ালে না ছাড়ে কি করিব তারে? ভগবান যদি একবার কারোর পিছনে যদি একবার লেগে যায়, যতক্ষণ না তার পথটাকে পরিষ্কার করে দেবেন, যতক্ষণ না তার প্রকৃত চাওয়ার জায়গায় পৌঁছে দেবেন, ততক্ষণ ভগবান তার আর ছেড়ে যায় না। যে করে আমার আশ, আমি তারে করি সর্বনাশ, যদি না ছাড়ে আমার আশ, আমি হই তার দাসের দাস। তাই ভগবান যদি একবার কাউকে ধরে না মা, তাকে যতক্ষণ না তার মোক্ষ প্রাপ্তি পাইয়ে দেবে, ততক্ষণ ভগবান কোনোদিন তার ছেড়ে যায় না, কোনোদিন ছেড়ে যেতে পারে না। তাই ভগবান প্রতিদিন একবার আসার সময় আর একবার যাওয়ার সময় শুধু একবার করে বলে যায়, আমার কথা শুনুন, এভাবে ভগবানের সেবা হয় না, আপনি একটা শিষ্য করুন। প্রতিদিন একবার করে যাওয়ার সময় আর একবার করে ফেরার সময়। আর ওই বৃদ্ধ সারঙ্গদেব মনে মনে চিন্তা করে, এই ছেলেটা আমার পাগল করে দেবে, এই ছেলেটা যতক্ষণ না আমি পাগল হয়ে বাটি হাতে করে রাস্তায় রাস্তায় ঘুরবো, এ আমার পিছন ছাড়বে না। নিতাই গৌর হরি বল। কারণ ভগবান যদি একবার কাউকে ভালোবাসে, ভগবান যদি মনে করেন যে আমার জন, আমার ভগবান তার দায়ভার, তার দায়বদ্ধতা নিজে মাথায় করে তুলে নেয় নিতাই গৌর হরি বল। কারণ ভগবান বলেছেন, যদি কেউ আমার হয়, যে আমার হয় আমি হই তার। যদি কেউ আমার দিকে এক পা এগিয়ে আসে, আমি তার দিকে একশো পা এগিয়ে যাব। যদি কেউ আমার কথা বলার জন্যে একটু মনস্থির করে, আমি তার হৃদয় আকাশে বসে আমার কথা আমি বলিয়ে নেব নিতাই গৌর হরিবল। এটাই ভগবান, এটাই পতিত জীবের দ্বারের পতিত পাবন। একবার করে যাওয়ার সময়, একবার করে ফেরার সময় সারঙ্গদেব এভাবে ভগবানের সেবা হয় না, আপনি একটা শিষ্য করুন, এ ছেলেটি আমার পাগল করে দেবে, যতক্ষণ না আমি রাস্তায় রাস্তায় বাটি হাতে ঘুরবো এ ছাড়বে না। মনে মনে স্থির করলেন, মনে মনে সংকল্প করলেন। এইরকম শীতকালে শুয়ে শুয়ে চিন্তা করছেন যে এ ছেলেটা তো আমার পিছনে এমনভাবে লেগেছে, এ তো আমায় ছাড়বে না। তাই আমি মনে স্থির করলেন, সংকল্প করছি কাল সকালে বা কাল প্রভাতকালে যার বদন প্রথম দর্শন করব তাকেই আমি শিষ্য করব। নিতাই গৌর হরি বল।
সংকল্প করলেন যে কাল প্রভাতে আমি যার বদন প্রথম দর্শন করব তাকেই আমি শিষ্য করব। উঠলেন ব্রাহ্ম মুহূর্তে, গেলেন সুরধ্বনিতে, সুরধ্বনিতে গিয়ে লাভলেন, লেবে টপাস করে একটা ডুব মেরে, আজকের যেমন ডুব মেরেই মাত্র উঠে পরিষ্কার মুছে নিয়ে কাঁপছে না, কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, আর অতটা জলে দাঁড়িয়ে, বুক জলে দাঁড়িয়ে তর্পণ করতে পারে না, হাঁটু জলে দাঁড়িয়ে তর্পণ করছেন, সূর্য প্রণাম করছেন। ওম জবাকুসমং সংকর্ষণম কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপেঘ্নম প্রণতস্মি দিবাকরম বলে যখন প্রণাম করছেন, একবার হাঁটুতে যেন কি ধাক্কা মারল, আর একবার ধাক্কা মারল, আর একবার ধাক্কা মারার পরে যখন নয়নটা উন্মিলিত করলেন, দেখলেন একটা কলার মান্দাজ ভাসতে ভাসতে এসে সারঙ্গদেবের চরণে আঘাত করছেন। তাই গৌর হরি বল। আর সেই কলার মান্দাসের ওপরে একটা দেহ আছে, কিন্তু দেহের প্রাণ পাখি অনেক দিন আগে সেই কাঠামো ছেড়ে চলে গেছে রে। তাই গৌর হরি বল। খালি কাঠামোটা আজকের কলার মান্দাসের ওপরে ভাসতে ভাসতে আজকের সারঙ্গদেবের চরণে এসে আঘাত করলো, ধাক্কা মারল। সারঙ্গদেব দেখলেন পূর্ব দিকের আকাশের সূর্যের রশ্মি তার বদনে পড়েছে। অনেক দিনের সেই দেহ আজকের সারঙ্গদেবের চরণে ধাক্কা মারার পরে রক্তিম সূর্যের তেজ যখন তার বদনে পড়েছে, সেই বদন যেন আজকের হসিত বদন, সেই বদন যেন আজকের বলতে চায় যে আজকের যখন তোমার মতো সদ্গুরুর চরণ পেয়েছি, তোমার মতো গুরুর চরণে এসে যখন আমার কলার মান্দাজ বা আমার দেহ তরিটা একবারে ঠেকেছে, তাহলে এই দেহের আজকের দাম অনেকটা বেড়ে গেল নি। তাই গৌর হরি বল। লোহা যেমন পরশ পাথরের সঙ্গে সম্পর্ক স্থাপন হলে লোহার যেমন দাম বেড়ে যায়, তেমন এই দেহ যদি কোনোদিন সদ্গুরুর চরণে এসে থেকে যায়, তখনই এই লোহারূপ এই দেহটার দাম অনেক গুণ বেড়ে যায়নি। তাই গৌর হরি বল। সারঙ্গদেব মনে মনে চিন্তা করছেন যে আমি কাল প্রতিজ্ঞা করেছিলাম যার বদন প্রথম দর্শন করব তাকেই আমি শিষ্য করব। ভগবান আমার প্রতি তার অহেতুকী করুণা, কারণ যদি কোনো চেতন বস্তুর সঙ্গে আমার দেখা হতো তার পাপ আছে পুণ্য আছে। কারণ শিষ্য যদি গুরুর অনুগত হয়, শিষ্য যদি গুরুর অনুগত হয়ে কাজ করে, তাহলে গুরুর সুনাম। আর শিষ্য গুরুর কাছ থেকে দীক্ষা নিল, বাবা বলে দিলেন যে একাদশী করবে, বললে হ্যাঁ বাবা আমি করব। দুটো একাদশী করার পরে আর আর করে না। নিতাই গৌর হরি বল। তখন জিজ্ঞাসা করবে, হ্যাঁ গো আজকের একাদশীর দিনে তুমি সব কিছু সেবা করছো, তা তোমার গুরুকে? তখন বলবে কেন আমার গুরু ওই নিতাই গৌর হরি বল। তা ও ওই তো ওনার ওই গুরুর শিষ্য, সে আর কেমন হবে? নিতাই গৌর হরি বল। তো বাবাও মাঝে মাঝে এই কথাই বলেন যে আমি যেমন আমার ছেলে তেমন। নিতাই গৌর হরি বল। বাবার পথ অনুসরণ করেছে। তাই স্বর্গেতে পাগলের মেলা যেমন গুরু তার তেমন চেলা। নিতাই গৌর হরি বল। এও এক পাগলের মেলা চলছে। নিতাই গৌর হরি বল। আর সারঙ্গদেব মনে মনে চিন্তা করলেন যে আমি কাল প্রতিজ্ঞা করেছি যার বদন প্রথম দর্শন করব তাকেই আমি শিষ্য করব। আর আমার ভগবানের অহেতুকী করুণা, আমার কাছে যাকে পাঠিয়ে দিয়েছেন তার দেহ আছে কিন্তু দেহের প্রাণ পাখি নেই, তার মধ্যে কোনো চেতনতা নেই। আর যার মধ্যে চেতনতা নেই তার পাপও নেই আর পুণ্যও নেই। নিতাই গৌর হরি বল। তাহলে আজকেরই কী হলো? পাপ পুণ্যের ঊর্ধ্বে যখন উঠে গেছে, সেই পাপ পুণ্যের ঊর্ধ্বে থেকে আজকের সেই কলার মান্দাসের সেই ছোট্ট ছেলেটির কোলে করে তুলে নিলেন। কোলে করে তুলে নিয়ে সুরধনির তীরের ওপরে শোয়ালেন, বালির ওপরে সুরধনিতে গেলেন, কলস তার ঘটিতে করে জল নিয়ে আসলেন, বাবাজি ভালো করে ছড়িয়ে দিলেন তার গায়ে। আর ছড়িয়ে দেওয়ার পরে তার ডান দিকের কানটার কাছে মুখটা নিয়ে গেল। আস্তে আস্তে যেন কি বলল কি বলল জানি না। নিতাই গৌর হরি বল। এটা আপনারা আমার চেয়েও ভালো জানবেন। বাম দিকের কানটার কাছে নিয়ে এলো মুখ, বাম দিকের কানের কাছে মুখ নিয়ে এসে যেন আরও কিছু বললেন, কি বলল জানি না। তারপর ডান দিকের কানের কাছে মুখটা নিয়ে এসে ফুঁ দিচ্ছেন। ডান দিকের কানটা হওয়ার পরে বাঁ দিকের কানে ফুঁ দিচ্ছেন। যা বহু জন্মার্জিত কত কুকর্ম সংস্কারে রয়েছে মালিন্য কত তোর হৃদয় অন্তরে, তোর হৃদয়ের যত মলিনতা, তোর হৃদয়ের মধ্যে যত মালিন্যতা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাক। তাই জনিতাই জনিতাই যা দেহের যত হৃদয়ের মালিনতা আছে, হৃদয়ের মধ্যে এতদিন বহু জন্মার্জিত কত কুকর্ম সংস্কারে রয়েছে মালিন্য কত হৃদয় অন্তরে, হৃদয়ের মধ্যে এতদিনের যত মলিনতা, হৃদয়ের মধ্যে এতদিনের যত অন্ধকার সব দূরীভূত হয়ে যা। নিতাই গৌর হরি বল। এই বলে যখন ফুঁ দিলেন,
নিয়ে যাচ্ছে মাইক্রোফোনটা, নিয়ে যাচ্ছে মাইক্রোফোনটা। হ্যাঁ বল।
পতিতানং পাবনেভ্য সকল বৈষ্ণবেভ্যয় নমো নমঃ। নিতাই গৌর হরি বল, জয় নিতাই, জয় নিতাই, জয় রাধেশ্যাম। তাই যা সমস্ত দেহের মলিনতা, হৃদয়ের যত অন্ধকার সব দূরীভূত হয়ে যাক। চলে যাচ্ছেন সারঙ্গদেব। বেশ কিছুটা যাওয়ার পরে হঠাৎ মনে মনে চিন্তা করলেন যে জীবনে কোনো দিন কোনো শিষ্য করিনি, আজ প্রথম একটা শিষ্য করেছি, অথচ সেই শিষ্যের দেহেতে কোনো প্রাণ নেই। নিতাই গৌর হরি বল, তার মধ্যে কোনো প্রাণ নেই, তো ও তো আমার কোনো দিন চিনতে পারবে না। যদি কোনো দিন আবার দেখা হয় তাহলে আমার দায়বদ্ধতা আছে, ও আমার শিষ্য মানে সন্তান সম, আমি তার পিতা আজকের থেকে, তাহলে আমি পিতা হয়ে সন্তানের বদনটা ভালো করে দেখব না বলে আবার কাছে নেমে এলেন। এসে ভালো করে বদনটা দেখবেন এই মনস্থির করে যখন এলো মা, আসার পরে তার দিকে তাকাবার পরে দেখছে যে বদন কিছুক্ষণ আগে মলিনতা ছিল, তার মধ্যে মালিন্য ছিল, সেই বদন ক্রমশে ক্রমশে উজ্জ্বল হয়ে যাচ্ছে, দেহের রং পরিবর্তন হয়ে যাচ্ছে। নিতাই গৌর হরি বল। কিছুক্ষণ আগের দেহ, কিছুক্ষণ আগের বদন আর তার কিছুক্ষণ পরের বদনের সঙ্গে যেন অনেক মিল আর পাওয়া যাচ্ছে না, অনেক পরিবর্তন। এটাই হচ্ছে জগৎ, পরিবর্তনশীল জগৎ। নিতাই গৌর হরি বল। ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন হয়। যে আজকের আপনার প্রিয়, পরক্ষণে আপনার সে শত্রু, যে আপনার শত্রু পরক্ষণে আপনার মিত্র। নিতাই গৌর হরি বল। এটাই হচ্ছে জগতের রূপ, এটাই হচ্ছে এই জায়গায় শুধু একটু স্বার্থের জন্যে। একটু স্বার্থ যদি ত্যাগ করা যায়, দেখবেন এই যে পর হয়ে যাওয়া, এ পর হতে পারে না। এসে তার বদনের দিকে তাকালেন, তাকাবার পরে যখন হাতের দিকে তাকালেন, হাতের আঙুলগুলো যেন হালকা হালকা নড়ছে। সারঙ্গদেব মনে মনে চিন্তা করছে, এটা আমার মতিভ্রম, কারণ অনেকবার চান করেছি, বৃদ্ধ মানুষ, শীতকাল, আমার দেহটা কাঁপছে বলে আমার মনে হচ্ছে যেন আমি দেখছি যে ওর দেহটা নড়ছে, এটা হতে পারে না। তারপরে ভালো করে তাকালেন, ভালো করে তাকাবার পরে কি দেখতে পেল মা? দেখছেন যে বালির ওপরে যেন একটা রেখা পড়ছে। তাই তো, হ্যাঁ, এই তো বালির ওপরে যেন একটা রেখা পড়ছে। নিতাই গৌর হরিবল। দেখছেন যে বালির ওপরে একটা দাগ পড়ছে, অবাক হয়ে গেল, কি করে এটা সম্ভব? তারপরে ক্ষণে তাকালেন, তাকাবার পরে দেখছেন ছেলেটি আস্তে আস্তে ওঠার চিন্তা করছে, কিন্তু অনেক দিন শুয়ে থাকার জন্যে মা অনেক দিন সংসার সাগরে ভেসে ভেসে বেড়াবার জন্যে উঠতে চাইছে, কিন্তু ওটার শক্তি পাচ্ছে না। নিতাই গৌর হরি বল। আমরাও উঠতে চাইছি, কিন্তু ওটার মতো যে শক্তির প্রয়োজন সেই শক্তিটা আজকের হারিয়ে ফেলেছি। সিংহের বাচ্চা আজকের ভেড়ার পালের সঙ্গে মিশে ভেড়া হয়ে গেছি। নিতাই গৌর হরি বল। তাই কি হলো, উঠতে চাইছে, উঠতে পারছে না, একটু ওঠে আবার পড়ে যায়, আবার ওঠে আবার শুয়ে পড়ছে। সারঙ্গদেব দেখার দেখার পরে বললেন যে বলো তুমি কে? তুমি কি কোনো যক্ষ? তুমি কোনো রক্ষ? তুমি নর কিন্নর? বলো তুমি কি আমার পরীক্ষা করছো? বলো তুমি কে? ছেলেটি মা কোনো কথা বলে না, ছেলেটি কোনো কথা বলে না। বসলেন, বসে এক পলক এক পলকে তাকিয়ে আছেন, কোনো কথা বলে না। সারঙ্গদেব প্রশ্ন করছে, বলো তুমি কে? ছেলেটি কোনো কথা বলে না, শুধু অপলক নয়নে তাকিয়ে আছে। সারঙ্গদেবে অনেক যখন প্রশ্ন করলেন, অনেকক্ষণ পরে শুধু ছেলেটি একটা কথা বললেন যে আমি আপনার, কারণ আমার তো নিজস্ব কোনো পরিচয় নেই, আমার তো নিজস্ব কোনো পরিচয় থাকতে পারে না, কারণ আমি তো সাগরের জলে, আমি তো ভেসে ভেসে বেড়াচ্ছিলাম। এই ভেসে ভেসে বেড়াতে বেড়াতে আপনার মতো সদ্গুরুর চরণে আমার দেহটা ঠেকেছিল, আর আপনি তুলে এনেছেন, আমার কর্ণকুহরে মন্ত্র দান করেছেন, তবেই তো আমি মানুষ, তবেই তো আমার চেতনতা, নইলে আমায় তো অচেতন হয়ে ভেসে ভেসে বেড়াচ্ছিলাম। আমরাও মা সংসার সাগরে এই রকমভাবে ভেসে ভেসে বেড়াচ্ছি। আর এই ভাসতে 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 কোনোদিন যদি সারঙ্গদেবের মতো সদ্গুরুর চরণে যদি আমার দেহটা একবার ঠেকে যায়, আর গুরুদেব যদি করুণা করে যদি আমার কর্ণকুহরে মন্ত্র দান করেন, নিতাই গৌর হরিবোল, তবে আমার মনুষ্যত্ব বোধের বিকাশ, তবে আমার মনুষ্যত্ব মনুষ্যত্ব বোধের জাগরণ। নইলে শুধু আসা আর যাওয়া, যাওয়া আর আসা। তাই সদ্গুরুর চরণে এই দেহটাকে একবার ঠেকিয়ে দাও। লোহার মূল্য বাড়াতে গেলে যেমন পরশ পাথরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয়, তেমনি এই দেহের মূল্য বাড়াতে গেলে সদ্গুরুর চরণে এই দেহটাকে দিয়ে একবার গড়িয়ে দাও। নিতাই গৌর হরিবল। তাই আজ আমাদের এই সবচেয়ে বড় প্রাপ্তি আজকের এই সদাব্রত ঘাটে এই প্রভাতকালে ভগবানের কথা, ভক্ত সঙ্গে এই যে আলাপন, এই আলাপন আলাপন করার জন্যে।